গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া আঁকা বাঁকা শুকনো কতকগুলো কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল নেই নেই কোথাও একাচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললো ওদিকে যাব না দেখছেন না স্বর্ণ ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারাও না চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই ভিটে নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্রীলতা শালীনতা নেই ঘেসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজের সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামের বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণের কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুদাহরণের সুদাক্ষরণের উদাহরণ নয় তা সুদাহরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চলতে ফালতু একটা রব তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে সে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা শেষহীন ক্ষেত মণিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গ ভিজে বারুদের স্তূপ আমি বললাম না ওদিক দিয়ে যাব ওখান দিয়ে আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলো এই তোমাদের ট্যাক্সি লাগবে লিফ্ট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সন্ন্যাসী চেঁচিয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পানছি বেল ঘুরিয়া তিন তিনটে যাবে ট্যাক্সিতে একজন দেখছেন না জলসানা নয় কোন ফিল্ম তারকার অভ্যর্থনা না একটা লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটা পিছিয়ে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেয়ারিশ ভিখিরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই সবার জন্য ফুটপাত আছে তো মাথার উপর ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখিরিকে ওরা পাজা পোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচিয়ে উঠিল সমস্যরে আনন্দে ঝুমকৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়ল তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত শঙ্খ প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে সে শুকনো গাছের বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচিপাতা। মরমরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘনপত্র পুঞ্জে ফেলেছে স্নার্ধ দীর্ঘ ছায়া যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত হিন মর্যাদা মর্যাদা